দূর থেকে কোনো মানুষকে ভালোবাসায় পাগলপারা করার জন্য, তার মনের মধ্যে আপনার জন্য ছটফট তোলার জন্য, সে যেন আপনাকে ছাড়া কোনো কিছু না বুঝে, শুধু আপনাকেই ভালোবাসে, এবং ভিডিও কলের মাধ্যমে তাকে দেখে আপনি অবশ্যই এই দোয়াটা পাঠ করলে সে আপনার জন্য ছটফট করবে, আপনার জন্য পাগলপারা হবে। অবশ্যই অবশ্যই এই সমস্ত আমলিয়তগুলো, তদবিরগুলো জায়েজ তরিকায় প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা এরকমভাবে কাজ করবেন। আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে অবশ্যই এটা কাজ হবে। দূর থেকে আপনি মোবাইলের মাধ্যমে দেখে এই দোয়াটা পাঠ করে যখন মাত্র তিনবার পাঠ করে আপনি তার দিকে ফু দিবেন, বাস কাজ হয়ে গেছে। তো এই সিস্টেমটা কি, এই নিয়মটা কি, আপনাকে আমি এখনই বলে দিচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, মহাব্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ভালোবাসা, হ্যাঁ, একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাবোধ, এগুলো যদি না থাকে অহরহর মানুষ এই দুনিয়া থেকে ত্যাগ করতেছে, বিভিন্নভাবে আত্মহত্যা করতেছে, মারা যাইতেছে। তা আপনি যদি হ্যাঁ আপনার প্রিয় মানুষকে শ্রদ্ধাবোধ দেখাইতে পারেন, ভালোবাসা দেখাইতে পারেন, তাহলে আপনাদের মতো হ্যাঁ মিল মহাব্বত দেখে অন্য মানুষও স্যাটিসফাইড হবে এবং আপনাদের এই বিষয় নিয়ে তারা গর্ব করবে, তারাও ভালো থাকতে পারবে। তো মূল উদ্দেশ্য হলো আপনি জায়েজ তরিকায় স্বামী, স্ত্রী, সন্তানাদি, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, একজন আরেকজনের দিলের মধ্যে ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য দূর থেকেও আপনি ভিডিও কলের মাধ্যমেও এই আমলটা করতে পারেন। ইনশাল্লাহ যারা আমলটা করবেন কমেন্টে লিখে যাবেন। তো দিনী ভাই বোনেরা, আপনি যেভাবে কাজটা করবেন, সর্বপ্রথমে আপনি অজু করে আসবেন। অজু করে আপনি অবশ্যই দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। তারপরে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ শরীফটা পাঠ করে ইস্তেগফারটা পড়বেন তিনবার তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। তারপরে আপনাকে যেই দোয়াটা পাঠ করতে হবে, ওই ছেলের নামটা অথবা ওই মেয়ের নামটা, তার হ্যাঁ যদি আপনার স্বামী হয় বা স্ত্রী হয়, মায়ের নাম বাবার নাম জেনে নেবেন। তারপরে যদি আপনি ভিডিও কলে কথা বলেন, মোবাইলটা সামনে রেখে দিবেন, বা আপনার স্বামীর জন্য যদি করেন, আপনার স্ত্রীর জন্য যদি করেন, বা দূরে কারোর জন্য যদি করেন, তাহলে মোবাইলের মাধ্যমে ছবি দেখে অথবা ভিডিও কলের মাধ্যমে যে কোনো পন্থাই হোক, তার একটা বিষয় আপনার সামনে ফুটায় তুলতে হবে, অথবা ছবি থাকতে হবে, না হয় সে সামনে থাকতে হবে, আপনি তাকে দেখায় ফু দিবেন না। মাত্র তিনবার পড়েন দুরূদ শরীফ, ইস্তেগফার, এগুলো সব আগেই পড়ে নেবেন। তারপরে আপনি তার কাছে গিয়া পিছন দিক থেকে একটা ফু দিতে পারেন, কলের মাধ্যমে আপনি একটা ফু দিতে পারেন, সেজন্য বুঝতে না পারে। আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ে ভিডিও কলে বলেন, ছবির মধ্যে বলেন, সামনাসামনি ফু দেওয়া বলেন, আপনি ফু দিয়ে দেন ইনশাআল্লাহ। অচিরেই আপনাদের মধ্যে মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। অত্যন্ত কার্যকরী এই আমলিয়াতের কথাগুলো আপনাকে বললাম। আল্লাহ চাহে তো আপনার আমলকারী আপনি, কবুলকারী আল্লাহ। যারা আমলটি করবেন কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ আমরা আমলটি করতে চাই। অবশ্যই আমরা দোয়া করব আল্লাহ যেন আপনার মনের আশা জায়েজ তরিকায় প্রত্যেকটা বিষয়কে কবুল করেন। তো দিনদার ভাই ও বোনেরা, নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক আলোচনা শোনার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমিন।